আচ্ছা আচ্ছা, দরদাম কত চাচ্ছেন ভাই?
এটার দাম আপনার চোদ্দ হাজার হবে ভাইয়া।
আচ্ছা,
এই যে ভাই,
তাহলে এটার দাম চোদ্দ হাজার টাকা।
জি।
হ্যাঁ,
বাঘাতোতা মেয়ে বাচ্চা ভাই,
বাঘাতোতা মেয়ে বাচ্চা।
তিন মাস বয়স, মাত্র চোদ্দ হাজার টাকা দাম।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আমি চলে এসেছি নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট নাটোর তেবাড়িয়া ছাগলের হাটে। এই হাট হচ্ছে প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। প্রিয় দর্শক, আজকে এই হাট থেকে আপনাদেরকে ক্রস ও উন্নত জাতের ছাগলগুলো কেমন উঠেছে এবং সেগুলোর আজকের বাজার রেট কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। আর এই হাটের হাসিল বা ইজারা প্রতিটি ছাগলে তিনশো পঞ্চাশ টাকা। ছাগল যিনি ক্রয় করে তাকে দিতে হয় তিনশো টাকা এবং ছাগল যিনি বিক্রি করে তাকে দিতে হয় পঞ্চাশ টাকা। আপনারা যারা এই হাটটিতে ছাগল ক্রয়ের উদ্দেশ্যে আসতে চাচ্ছেন খুব ইজি ভাবে আসতে পারবেন। নাটোর এবং রাজশাহীর দিকে যে বাসগুলো আসে সে বাসে উঠবেন, বাসের ড্রাইভার অথবা সুপারভাইজারকে বলবেন নাটোর তেবাড়িয়ায় নামিয়ে দিতে। বাস যেখানে নামিয়ে দিবে তার ঠিক পাশেই লাগানো এই হাট। আর যারা ট্রেনে করে আসবেন অবশ্যই নাটোর রেল স্টেশনে নামবেন। নাটোর রেল স্টেশন থেকে এই হাটটির দূরত্ব হয় মাত্র এক কিলোমিটার দক্ষিণে।
আলমগীর ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি? পাঠার বাচ্চা ভাইয়া।
আলমগীর ভাই পাঠা বাচ্চা, সুন্দর একটি বাচ্চা।
জি,
বয়স কেমন হচ্ছে ভাই?
এটার বয়স হচ্ছে আপনার আড়াই মাস ভাই।
আড়াই মাস,
এর হাইট হবে আপনার উনিশ ইঞ্চি হাইট।
উনিশ ইঞ্চি হাইট,
জি, হাইট উনিশ ইঞ্চি। আর এভাবে আপনার লাইভ ওয়েট এই মুহূর্তে আসবে আপনার ষোলো কেজি।
ষোলো কেজি।
জি, পাঠার বাচ্চা এর দাম ফিক্স দাম পড়বে আপনার পনেরো হাজার টাকা।
যাই হোক, দাম কত চাচ্ছেন ভাই? ফিক্স প্রাইস পড়বে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার। এই দেখেন মুখের বাঁশটা দেখান, অন্যজন তো মাথা জায়গায় দেখায়, তো আমি দিলাম না, এই যে আপনার ক্যামেরাতে দেখায় না।
হুম হুম হুম
এই দেখেন এটা মেয়ে পাঠির বাচ্চা।
মেয়ে পাঠির বাচ্চা,
জি, এটা এটার দাম পড়বে আপনার ফিক্সড দাম, এটার দাম পড়বে তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
জি, তেরো হাজার টাকা।
বাহ, খুব কম দামে দিচ্ছেন তো ভাই।
আমি ভাই, আমি বরাবর আমি ব্যবসায়ী মানুষ, সবাইকে বলে থাকি আমি পাঁচশো সাতশো হাজার টাকা এ পর্যন্ত লাভে আমি হাটে বিক্রি করে থাকি। আর ওই যে অনলাইনে আমি বাসায় পুষায় দিব যখন, তখন ওর দাম অনেক রেটে বেশি পড়বে। সেটা আমি বাস্তব যেটা আমি সেটাই বললাম। খুচরা আছে। এটা খাসির বাচ্চা ভাইয়া।
আলমগীর ভাই খাসি বাচ্চা,
জি, এটা ফিস দাম আপনার তেরো হাজার টাকা পড়বে একদম তেরো হাজার।
ফিক্স প্রাইস তেরো হাজার টাকা। ঠিক আছে,
আর এটাও খাসি, এটা আপনার চোদ্দ হাজার পড়বে।
চোদ্দ হাজার টাকা পড়বে।
জি, এটা এটার হাইট আছে, এই দুইটার হাইট আছে আপনি একুশ ইঞ্চি করে ভাই।
একুশ ইঞ্চি করে হাইট আছে,
এটার আপনার ওয়েট আসবে আপনার এখন লাইভ ওয়েট আসবে আঠারো কেজি, সাড়ে আঠারো কেজি।
আঠারো কেজি সাড়ে আঠারো,
এই দেখেন এটা হলো তোতার হলো আপনার পার্সেন্ট হবে eighty five percent।
Eighty five percent।
জি, তোতার ব্যান্ডটা দেখেন, খাসির বাচ্চা। এর ফিস দাম পড়বে আপনার সাড়ে বারো হাজার টাকা।
সুন্দর প্যান্ট, সাড়ে বারো হাজার টাকা।
জি,
ওইটা কি ভাই?
আচ্ছা, এটাও খাসির বাচ্চা ভাই। এই বাচ্চাটা দেখেন, হ্যাঁ, এই বাচ্চাটার দাম আপনার পড়বে চোদ্দ হাজার টাকা ফিক্সড প্রাইস।
খাসি বাচ্চা, চোদ্দ হাজার টাকা ফিক্স প্রাইস।
জি, এর হাইট আছে আপনার হলো ষোলো ইঞ্চি, আর লাইভ ওয়েট আসবে আপনার এখন এই মুহূর্তে আপনার হলো ওই সাড়ে তেরো কেজি।
আচ্ছা আচ্ছা, দরদাম কত চাচ্ছেন ভাই?
এটার দাম আপনার চোদ্দ হাজার হবে ভাইয়া।
আচ্ছা,
এই যে ভাই,
তাহলে এটার দাম চোদ্দ হাজার টাকা।
জি
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি ছাগল আমরা দেখছি আলমগীর ভাইয়ের কাছে আছে, মাশাআল্লাহ খুব সুন্দর। আলমগীর ভাই নাম্বারটা বলেন।
জি ভাইয়া, zero one seven three zero one seven eight four two nine, Mohammad Alamgir.
হুম হুম
ছাগল বিষয়ে যে কোনো পরামর্শ চাইলে ইনশাল্লাহ আমি যতটুকু আমার অভিজ্ঞতা আছে আমি দিতে পারবো। আর যে কোনো ধরনের ছাগল লাগলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, প্লাস হাটে আসতে পারবেন।
আচ্ছা আলমগীর ভাই, আরো সুন্দর সুন্দর ছাগল তো আপনার খামারে আছে, হাটে নিয়ে আসছিলেন ওগুলো বিক্রি হয়ে গেছে, আর এখন এগুলো আছে, আর খামারে আরো ভালো ভালো ছাগল আছে।
জি জি, ওগুলো বিক্রি হয়েছে। জি, এখন এগুলো, হ্যাঁ ইনশাল্লাহ।
এই নাম্বারে যদি কেউ যোগাযোগ করে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যদি কেউ যোগাযোগ করে ছাগল তারা দেখে শুনে নিতে পারবে তো নাকি?
জি জি ভাই, জি হ্যাঁ ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবে, আসলে সবচাইতে বেশি ভালো।
দেখেন এই বাচ্চাটা তিন মাস বয়স, মাত্র পনেরো হাজার টাকা দাম।
মাত্র পনেরো হাজার টাকা।
এই যে আরেকটা আসলো আপনার রসমালাই,
রসমালাই
এটার আড়াই মাস বয়স, মাত্র দাম দিলাম আপনার তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা। ভাই কাঁচা গোল্লা নাই নাটোরের?
আছে কাঁচাগোল্লাটা আজকে দেখাবো না দর্শকে, ওটা যাই লিবি তাই ফোন দিয়ে বলবি তাকে দিয়ে দেবো। এটা বাঘাতোতা মেয়ে বাচ্চা ভাই,
আচ্ছা আচ্ছা, বাঘাতোতা মেয়ে বাচ্চা
তিন মাস বয়স, মাত্র চোদ্দ হাজার টাকা দাম।
মাত্র চোদ্দ হাজার টাকা।
এই যে আরেকটা মেয়ে বাচ্চা ভাই, এই যে
সুন্দর সুন্দর বাচ্চা দেখছি আজকে, সবগুলো রসমালাই।
সব ভাই একদম ভরপুর কালেকশন আছে, বললাম না দর্শক জানে আমার কালেকশন কেমন। এটা একটা মেয়ে বাচ্চা, তিন মাস বয়স, এটার দাম পড়বে আপনার পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
আপনি বললেন দাবিটা রাখি, আই দেখেন এটা হচ্ছে যে নাটোরের কাঁচাগোল্লা।
নাটোরের বিখ্যাত কাঁচাগোল্লা।
জি জি ভাই, এই দেখেন
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি ছাগল,
এটা একটা খাসির বাচ্চা ভাই, চার মাস বয়স, এটার দাম পড়বে আপনার আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার। এটা কি ছাগল ভাই?
ভাই এটা একটা তোতাপুরি মেয়ে বাচ্চা, এটার বয়স তিন মাস, এর দাম পড়বে আপনার চোদ্দ হাজার টাকা।
হুম হুম চোদ্দ হাজার টাকা।
জি। এই যে এটা একটা খাসির বাচ্চা ভাই তোতাপুরি, এটার বয়স তিন মাস, এর দাম পড়বে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হুম হুম চোদ্দ হাজার পাঁচশো।
এই যে এটা একটা মেয়ে বাচ্চা বাঘা তোতা, এটা তিন মাস বয়স, দাম পড়বে তেরো হাজার পাঁচশো।
হুম
এই যে আরেকটা হলো মেয়ে বাচ্চা তোতাপুরি, মাত্র এটার দামও তেরো হাজার পাঁচশো।
হুম
এই যে আরেকটা মেয়ে বাচ্চা ভাই, তিন মাস বয়স, এটার দাম পড়বে ষোলো হাজার পাঁচশো।
হুম
এই যে আরেকটা মেয়ে বাচ্চা ভাই, এটা তিন মাস বয়স, দাম পড়বে পনেরো হাজার টাকা। এই ছিল কালেকশন, আরো আছে পিছে দুই পিস। এই যে এই যে দুইটা মেয়ে বাচ্চা ভাই, এটা মেয়ে বাচ্চা তিন মাস বয়স, এটার দাম পড়বে চোদ্দ হাজার টাকা। এই যে এটা তোতাপুরি ব্র্যান্ডের একটা মেয়ে বাচ্চা, এই বাচ্চাটা তিন মাস বয়স, মাত্র চোদ্দ হাজার টাকা দাম।
হুম মাত্র চোদ্দ হাজার টাকা।
জি ভাই, আরো আছে কালেকশন, হাটের ভিতরে লোকজন আছে, এত দেখানো যাচ্ছে না। ইনশাল্লাহ ফোন দিলে পরে ভিডিও ফোনে সব দেখাই দেবো ভাই।
নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাখারিপাড়া গ্রাম। আমার phone number zero one three zero nine four six two three seven six. এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ দুটোই আছে। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।